আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ক্রস বিটের ছাগল। আর এই ছাগলের খামারটা হচ্ছে মুজিবর ভাইয়ের। মুজিবর ভাইয়ের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সদর, বোর্ডবাজার থেকে একটু সামনে লেক সিটি। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর খালি জায়গা রয়েছে। তো ভাই এখানে এই ছাগলগুলো পালন করেন, অনেকটা কম খরচে পালন করেন। তো আপনাদেরকেও ভাই অনেকটা কম খরচে ছাগলগুলো দিয়ে থাকেন। ওনার এখানে বড় বড় ছাগল পাবেন আপনারা বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো, ষোলো এরকমের মধ্যে। তো উনি লটে দিলে অনেকটা কমে দেন। দেখতে পাচ্ছেন পাঠা সহ একটা লট আছে। তো চলুন মুজিবর ভাইয়ের ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম মুজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই মাশাআল্লাহ এবার তো দেখতেছি সুন্দর সুন্দর কালারফুল ছাগল,
জি ভাই, কালারফুল ছাগল এবং রানিং ছাগল প্রত্যেকটা।
রানিং ছাগল।
জি, দুধের ছাগল আছে তিন চারটা।
দুধ আছে নাকি দু একটার? তিন চারটা না?
জি
আচ্ছা, তো কি অবস্থা ভাই আপনার খামারের?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা আসলে ছাগল পালন করতে চান, এই মুজিবর ভাই কিন্তু একসময় প্রবাসী ছিলেন, আসার পরে এই ছাগল পালন করে আলহামদুলিল্লাহ উনি ওনার সংসারটা পরিচালনা করেন, মাঝে মাঝে বিক্রি করেন। তো এবার কি আছে নাকি ভাই বিক্রি করার মতো?
জি, এগুলা আমি যে আবার আটটা ইয়ে করছি পাটা সহ।
এক লট।
জি, পাটা কিন্তু পুরান পাটা।
আচ্ছা ভাই, লটে দিলে তো কিছুটা কমে দিবেন নাকি?
হ্যাঁ, অনেক সময় সবসময় তো কমে দিয়ে থাকি যতটুকু পারি আর কি।
আচ্ছা আচ্ছা, যতটুকু পারেন কমে দিবেন।
ঠিক আছে, জি কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো চলেন একটু দেখাই কেমন কমে দিচ্ছেন।
ইনশাল্লাহ চলো।
ভাই শুরুতে একটা কালারফুল খুব সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই যমুনা পারি ক্রস, বাট বড় দুধের ছাগল মাশাআল্লাহ।
এটা দিয়ে বাট বড় বড় দেখা যাচ্ছে, দুধের ছাগল মাশাআল্লাহ।
জি,
কেমন দুধ হয় এটা?
এটা হাফ লিটার উপরে হয়, তিন পা হয়, তিন পা এখনো তিন পার মতো দেয়।
হাফ লিটার উপরে এখনো? আচ্ছা আচ্ছা, এখন দহন করে নিতে পারবে চাইলে কেউ দুধ।
চাইলে কেউ দহন করবে, সমস্যা নেই।
আচ্ছা একটু দেখেন তো দুধ আছে কিনা, রানিং দুধ আছে কিনা।
দুধ দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে দেখছেন, দেখছেন অবস্থা, এই যে।
মাশাআল্লাহ সেইভাবে বের হচ্ছে।
জি,
আচ্ছা, ছাগলটি কি এখন গাব আছে?
গাব আছে, এটা আপনার বিশ বাইশ দিনের মতো হয়েছে।
বিশ বাইশ দিন।
জি, এটা হাইটটা মনে করেন তিরিশ একত্রিশ হবে, লাইভ ওয়েটটা পঁয়ত্রিশ কেজি।
ছাগলটা হাইট কেমন হতে পারে, লাইভ ওয়েট কেমন হতে পারে? লাইভ ওয়েট পঁয়ত্রিশ কেজি। কয় দাঁতের ছাগলটা?
ছাগলের দাঁতের যে চার দাঁত।
চার দাঁত।
জি
গাব আছে মাস দেড়েক, এটা কোনো শিওর নাই না?
হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা কেমন দাম?
মাস দেড়েক না ভাই,
কত?
বিশ বাইশ দিনের মতো।
বিশ বাইশ দিন না?
জি,
তো এটা কেমন দাম চাবেন?
দাম সহ ভাই আপনার একবারে যদি এমনি সিঙ্গেল নেয়, ঠিক আছে, একবার ষোলো হাজার টাকা সিঙ্গেল নিলে, আর লটের সাথে নিলে একটু কমবে।
আচ্ছা সিঙ্গেল নিলে। আচ্ছা আচ্ছা, যাক খুব সুন্দর ছাগল। ঠিক আছে ভাই চলেন। ভাই এটা বড় সরের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা ভাই বিটলের শির শিরের সাথে বিটল ক্রসের।
বিটল ক্রসের না? আসলে বিটল ছাগলগুলো একটু বড় হয় বেশি।
জি, অনেক বড় ছাগল।
এটা হাইট আছে কেমন?
জি, দুধ আছে, হাইট আছে প্রায় বত্রিশ হবে।
বত্রিশ। দুধও আছে?
দুধ আছে, দুধ দেখাইতে আপনার দেখেন এখনো হাফ লিটার উপরে দুধ দেয়।
হাফ লিটার উপরে।
জি।
মাশাআল্লাহ। কয় দাঁতের ছাগলটা?
এটা নিয়ে গাভিন আছে, দাঁত হলো ছয়টা, এই যে ছয় দাঁত।
ছয়টা না? গাব আছে কত দিনের?
গাব আছে আপনার ইয়া, এটা এক মাস একদিন হয়েছে, এক দুই দিন হয়েছে এরকম।
এক মাস একদিন না?
জি, এক
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই একুশ হাজার পাঁচশো টাকা হলে আমি দিয়ে দেবো।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি, অনেক বড় ছাগল দেখেন না, লম্বা, লটের একটু কমবে।
আর লটে নিলে তো দাম কমবে।
জি
আচ্ছা আচ্ছা, না ছাগলটা বড় সড়ো। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি কোন ভাই, এটা ভাই শিরোহী ক্রসের ভাই,
শিরোহী ক্রসের। কয় দাঁতের?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি, গাব আছে, এটা আছে আপনার পঁচিশ দিনের মতো।
গাব আছে পঁচিশ দিনের মতো।
জি, ব্রিডিংয়ের ভিডিও আছে ভাই সবগুলোই।
ভিডিও আছে না?
জি জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম ছিল ভাই আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি, অল্প একটু করা যাবে এবং লটে নিয়ে একটু কমবে।
আলোচনা তো সুযোগ আছে, আর লটে নিলে তো কম দিবেন।
জি,
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানা ক্রসের ভাই।
হরিয়ানা ক্রসের না? কয় দাঁতের?
জি জি। এটা ভাই নতুন ছয় দাঁত, গাব আছে এটা দুই মাসের মতো।
নতুন ছয় দাঁত। গাব আছে দুই মাসের মতো, তাহলে শিওর মোটামুটি।
জি, ইনশাল্লাহ শিওর বলা যায়, তারপর শিওর দেবো না।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবে ভাই আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন। একটা কালারফুল খুব সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই তুতা ক্রসের ভাই।
তুতা ক্রস। কয় দাঁতের?
জি, শিরোর সাথে তুতা ক্রস, এটা দাঁত হইলো আপনার দুই দাঁত।
দুই দাঁতের না?
এই দেন ভাই, এটা ভাই এক মাস দশ দিন হয়েছে।
তো এটা কত দিনে গাব? এক মাস দশ দিন।
জি, এটার দাম ছিল ভাই আপনার, এটাও প্রায় একবারে ষোলো হাজার পাঁচশো টাকা, দুই দাঁতের।
কেমন দাম চাবেন এটা? ষোলো হাজার পাঁচশো টাকা, দুই দাঁতে।
জি,
চলে না। আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই তুতা ক্রসের।
তুতা ক্রসের না?
জি জি।
কয় দাঁতের?
এটা ভাই এটাও ছয় দাঁত, দেখ এই ছয় দাঁত।
ছয় দাঁতের। এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে প্রায় বত্রিশ প্লাস, বা বত্রিশ।
বত্রিশ প্লাস। লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভটা হবে ভাই চল্লিশ কেজির মতো।
চল্লিশ কেজির মতো।
জি, এটার দাম চাবে ভাই আপনার একবারে ফিক্স সতেরো হাজার পাঁচশো টাকা।
কেমন দাম চাবেন এটা? সতেরো হাজার পাঁচশো টাকা।
জি বল।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কালার তো সুন্দর, কি জাতের এটা?
জি, এটা ভাই তুতা ক্রসের।
তুতা ক্রস।
জি, এটা ভাই চার দাঁত।
ভাই এটা কয় দাঁতের? চার দাঁতের।
জি, গাব আছে পঁচিশ দিনের মতো।
গাব আছে পঁচিশ দিনের মতো। কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাবে ভাই আপনার একবারে ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি
ভাই মাশাল্লাহ, পাঠার তো হাইট ভালোই।
জি,
কত এটা?
এটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
পঁয়ত্রিশ।
জি,
অ্যাগ্রেসিভ দেখা যাচ্ছে,
অ্যাগ্রেসিভ ভাই, খুব দ্রুত ব্রিডিং করে ইনশাল্লাহ।
খুব দ্রুত না?
জি
যাদের আসলে বিডার দরকার তারা নিতে পারবে।
জি, এটা আপনার দুই দাঁতের।
কয় দাঁতের এটা? দুই দাঁতের।
জি, লাইভ ওয়েট হবে পঞ্চাশ পঞ্চান্ন হইব।
লাইভ ওয়েট আছে কেমন? পঞ্চাশ পঞ্চান্ন। কি জাতের ছাগলটা মূলত?
এটা হলো বিটল ক্রসের।
বিটল ক্রস, এই জন্য একটু হাইটটাও ভালো, আরো লম্বা হবে না?
জি জি, হাইট লম্বা, আরও লম্বা হবে ইনশাল্লাহ। জি জি,
কেমন দাম চাবেন এটা?
এটার দাম ছিল ভাই আপনার ফিক্স রেট পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
তো মুজিবুর ভাই মাশাল্লাহ, আপনার এখানে খুব সুন্দর কালারফুল ছাগল দেখলাম কয়েকটা।
জি,
তো সবসময় তো অনেকে আপনার থেকে নেয়, আরো অনেকে নিতে চাবে, আপনি কিভাবে বিক্রিটা করেন, তারা কিভাবে নেবে?
বিক্রিটা ভাই যদি কেউ না আসতে ইচ্ছুক হয়, ঠিক আছে, বা আসতে সে পারতেছে না, সেক্ষেত্রে আমরা গাড়ির বক্সে দিয়ে দিই। আর না হয় যদি পুরো লট নেয়, দেখে শুনে নেওয়া যায়, অনেকে লট নেওয়া যায়, সেক্ষেত্রে আমরা হ্যাঁ
আইসা দেখে শুনে নিবে লটে। আর আপনি তো লটে একটু কম দামে দেন, কেমন এই লটটা নিলে কত টাকা পড়বে?
এই লটটা যদি দেই, এই লটটা এই মুহূর্তে নিলে একবারে একশো এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, এই পাটা সহ পুরা টোটাল আটটা।
এই পাঠাটা সহ সব সহ এক লাখ পঁয়ত্রিশ হাজার, আটটা ছাগল, বড় বড় ছাগল এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নিতে।
জি, এক লাখ পঁয়ত্রিশ হাজার ফিক্সড রেট, ঠিক আছে, ওইটা আমি এগুলো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।